चांदनी नर्म सी रात के होंठ पर तेरी नादानियाँ, तेरी गुस्ताखियाँ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। কিছুদিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে আমাদের একটা anniversary ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আগেই তোমাদের কিছু ভিডিও ক্লিপ আমি দেখিয়েছি, আর এখানে রান্নার কিছু ভিডিও ক্লিপ তোমাদের দেখাচ্ছি। এখানে বিকালের দিকে কিছু রান্না বান্না করেছিলাম আর দু তিনটে ফ্যামিলি মেম্বারকে ইনভাইট করেছিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে রান্নায়। এদিকে আমাদের রান্না মোটামুটি হয়েই এসেছে। সন্ধ্যের দিকে ছোট্ট করে একটা পার্টির আয়োজন করা হয়েছে। এদিকে চিকেনটা আমিই রান্না করেছিলাম। আর এটা মিক্স ভেজ। রান্না বান্না সারা প্রায় কমপ্লিটের দিকেই। এরপর রাত্রের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ছেলে এতটাই দুষ্টু যে ওর পাপাকে ছবি তুলতেই দিচ্ছিল না, খুবই ডিস্টার্ব করছিল। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, দিদিভাইদের রিকোয়েস্টে ছবি তুলছিলাম, বাট প্রচণ্ড লজ্জা লাগছিল সবার সামনে এইভাবে ছবি তুলতে। আর ওর মুখের দিকে তাকিয়ে তো প্রচণ্ড হাসি পায়, আমার এমনিতেই হাসি পায়, তারপর আবার ছবি তোলার সময় সবাই যদি কাছে থাকে তাহলে তো হেসেই ফেলবো। এরপর আমাদের কেক কাটিং হবে, তার আগে কিছু ছবি তুলে নিচ্ছি। আর আমার ছেলে কেক হয়তো আমাদের সাথে কাটবে, কিন্তু আমার ছেলে কেক খায় না, ওর বার্থডে তো তাই সেম জিনিস, কেক কেটে দৌড়ে চলে গেছে লুকাতে, কেকও খাবে না।
এরপর সবাইকে একটু কেক খাইয়ে দেবো আর দিদিভাইদেরকে কেক মাখিয়েও দেবো।
আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, আর যে যেভাবে পেরেছে কেক মাখিয়েছে। রাত্রে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে পার্টিটা এখানেই শেষ করেছিলাম। এক মাস আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দিও। আমি মানে বাড়ি গিয়েছিলাম, গ্রামের বাড়ি, তাই ভিডিও দিতে পারিনি, ওখানে একটু ব্যস্ত ছিলাম। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে পরের নতুন কোনো একটা ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।